নমস্কার, আমি Suvankar Shastri. আপনার জন্ম হয়ে থাকে ইংরেজি মাসের দুই, এগারো, কুড়ি এবং উনত্রিশ তারিখ, তাহলে আপনার নিউমোলজি অর্থাৎ সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার মূলাঙ্ক হচ্ছে দুই। আপনার জীবনে চন্দ্রমার সম্পূর্ণ প্রভাব বিদ্যমান। আপনার মধ্যে একটা সহজ সরল এবং কিছু কিছু ক্ষেত্রে একটু চঞ্চল ভাব দেখা দেবে। স্বভাবগত দিক থেকে এরা একটু শান্ত প্রকৃতির বা কিছু সময় এরা চঞ্চল বা চপল প্রকৃতির হয়ে থাকে, কিন্তু এরা মন থেকে খুব ভালো এবং পবিত্র বা নিষ্ঠাবান হয়ে থাকে। এদের বন্ধু বান্ধব সঙ্গ বিশেষ খারাপ হয় না, এরা সকলের সাথে মিলে চলতে ভালোবাসে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নাম্বার দুইয়ের জাতক জাতিকারা অর্থাৎ যারা দুই, এগারো এবং কুড়ি আর উনত্রিশ ইংরেজি মাসের যারা জন্মগ্রহণ করেছে, তাদের ক্ষেত্রে একটা মেজর প্রবলেম হচ্ছে এরা প্রচুর ইমোশনাল। এরা অল্পতে এদের মনে আঘাত লেগে যায় অথবা কেউ কিছু বললে সেগুলো তাদের মনে অনেকদিন ঘা করে থাকে। এরা প্রেম সুলভ বা প্রেম প্রণয় বা মানুষকে ভালোবাসার মধ্যে আবদ্ধ রাখতে চায়, কিন্তু এরা যদি একটু ইমোশনাল হয়ে পড়ে তাহলে কিন্তু এদের মন ভাঙতেও সময় লাগে না। যেহেতু আপনার মধ্যে চন্দ্রমার প্রভাব বিদ্যমান, সেই কারণে দেখবেন পনেরো দিন আপনার জীবনের অত্যন্ত ভালো এবং পনেরো দিন কিছু কিছু ক্ষেত্রে আপনার অত্যন্ত খারাপ ফলদায়ী হবে। ইমোশনাল দিকটা আপনার ফুটে উঠবে বা কিছু কিছু ক্ষেত্রে আপনি পারিবারিক দিক থেকে হোক, বন্ধু বান্ধবের দিক থেকে হোক, কর্মস্থানে হোক, আপনার একটু নেগেটিভিটি ছড়িয়ে পড়বে। কিন্তু আপনি যেহেতু মন থেকে পবিত্র, নিষ্ঠাবান, আপনি সমস্ত কাজ মন থেকে করতে চান, সফলতা আপনার জীবনে আসবেই। অতি অবশ্যই রূপোর গ্লাসে জল পান করতে শুরু করুন। রূপোর গ্লাসে জল পান করুন, চন্দ্রমা স্ট্রং হবে, আপনি অনেক সুফল পাবেন। জীবনে অগ্রগতিতে আপনার সকল প্রকার বাধা চন্দ্রমা উদ্ধার করে দেবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।